আপনারা যারা ভিগার স্ক্রিন টেলিভিশন পারচেস করার কথা ভাবছেন তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি প্যান্টানিক ব্র্যান্ডের এক ঠাক ভিগার স্ক্রিন টেলিভিশন দেখুন আমি একটা একটা করে দেখাই আপনাদেরকে এই যে যেই টেলিভিশনটি আমি হাত দিয়ে ধরে আছি এটি পঞ্চাশ ইঞ্চ একটা গুগল টেলিভিশন যেখানে আপনি সকল লেটেস্ট টেকনোলজি পেয়ে যাচ্ছেন এবং এক বছরের গ্যারান্টি সহ দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ এই টেলিভিশনটি পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায় লাইকওয়াইজ আমাদের এখানে পঞ্চাশ পঞ্চান্ন দেন এবং একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন রয়েছে এবং এই টেলিভিশনগুলোতে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি যেমন গুগল টেলিভিশন রয়েছে ভিডিও রেজুলেশন ভয়েস কন্ট্রোল রিমোট সহ আপনি এটি অপারেট করতে পারবেন অর্থাৎ টেলিভিশন জগতের যত ধরনের টেকনোলজি আছে তার সবগুলোই আপনি এখানে অ্যাভেলেবল পাবেন এবং দামটা থাকবে সব সময় আপনার রিজনেবল বাজেটের মধ্যেই এবং এই কারণেই কিন্তু প্যান্টানিক ব্র্যান্ড সবার কাছে এখন একটা বিশ্বাসে পরিণত হয়েছে এবং আপনারা জানেন যে আমরা এখানে ইঞ্চি থেকে শুরু করে একেবারে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আমরা আপনাদের জন্য এখানে সবসময় অ্যাভেলেবল রাখি এবং এই টেলিভিশনগুলোর বিস্তারিত তথ্য জানতে এটার সকল ফিচার্স ওয়ারেন্টি গ্যারেন্টি এবং দাম জানার জন্য আপনারা আজই ভিজিট করবেন আমাদের ওয়েবসাইট ডট প্যান্টানিক ডট কম অথবা সশরীরে চলে আসবেন আমাদের এই শোরুমে সবাই ভালো থাকুন বিগার স্ক্রিন টেলিভিশনের সাথে থাকুন থাকুন প্যান্টানিক সাথে আসসালামু আলাইকুম